নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের জ্যোতিষশাস্ত্রটাই এমন কমপ্লেক্স, সহজে কিন্তু বোঝা খুব মুশকিল। একটা হরস্কোপের মধ্যে কত রকম কম্বিনেশন হতে পারে তার কোনো ঠিক ঠিকানা নেই। আপনার একটা হরস্কোপ আছে, আপনি একটা লগ্নের মানুষ। প্রথমে লগ্নটাকে আপনি দেখুন, আপনি কার লগ্নের জাতক বা জাতিকা, সেই লগ্নের মিত্র গ্রহগুলো কারা। আপনি যদি দেখেন আপনার কাছে সামর্থ্য নেই, কিছু নেই, শুধু লগ্নের প্রতিকারটা আপনি করুন এবং লগ্নপতিকে যদি পারেন, যদি জানা থাকে, তার ডাইরেক্ট স্টোন না ব্যবহার করে উপরত্ন ব্যবহার করতে পারেন। আর যদি ডাইরেক্ট স্টোন পরেন তাতেও কোনো অসুবিধা কিছু নেই, যদি সামর্থ্য থাকে। বাকি যেসব প্ল্যানেট রয়েছে না, তাদের আধ্যাত্মিক প্রতিকার করুন। প্রথম সকালবেলা থেকে যে কাজগুলো আপনাকে করতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠে স্নানটা সারবেন, উঠে পিতা মাতা জীবিত থাকলে তাদের প্রণাম করবেন, অতঃপর চান করে সূর্যদেবকে জল দেওয়াটা অভ্যেস করুন। আর মাটিতে বসে আপনি একটু প্রাণায়াম করুন, তাহলে সূর্য, চন্দ্র, বুধ তিনটে কানেক্ট হলো। আর সকালবেলা আপনি যখন পিতা মাতাকে প্রণাম করলেন, রবি চন্দ্র কানেক্ট হলো। অতঃপর পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট থাকুন একদম, মানে চেষ্টা করুন আপনার জামা কাপড়গুলো যাতে প্লেন শেডের মধ্যে থাকে। যে দিনের যে কালার এনার্জি সেটাকে ব্যবহার করুন, না পারলে শুধু সাদা আর হলুদ এই দুটো কালারের মধ্যে নিজেকে কনসেন্ট্রেট রাখুন। কালো, ডিপ ব্লু আর লাল এই তিনটে রং চেষ্টা করুন অ্যাভয়েড করতে, বিশেষ করে কালো, ডিপ ব্লু আর হচ্ছে লাল, টকটকে লাল আর কি বলছি, মেরুন টেরুন নয়। তো এই জাতীয় জিনিসগুলো বর্জন করুন। হাতে একটা ঘড়ি পরুন যারা কর্মরত, যারা না পারেন অন্তত পরনের জামা কাপড়গুলো প্রেজেন্টেবল রাখুন। আপনার স্বভাব চরিত্রটা একটুখানি স্মুথ রাখুন, অসম্মান করে কাউকে কথা বলবেন না। আপনি যে কাজটা ধরবেন সেটাকে এক্সিকিউট করুন দিনের শেষে। যে আপনি যদি মনে করেন আমি ডান দিকে যাব, আপনি ডান দিকেই যান, ভুল করে কিন্তু আর বাঁ দিকে যাবেন না। আবার পরের দিনে প্ল্যানিং করুন, জীবনটাকে শিডিউলিংয়ের মধ্যে নিয়ে যান। যেমন ওয়ার্ক লাইফ ব্যালেন্স, যারা ম্যানেজমেন্ট পড়েছেন দেখেছেন, ট্রিপল এইট থিওরি, মানে ওয়ার্ক লাইফ ব্যালেন্স, আট ঘন্টা হচ্ছে আপনার ওয়ার্ক, আট ঘন্টা হচ্ছে ফ্যামিলি, আট ঘন্টা রেস্ট। এইভাবে যে ট্রায়াঙ্গেল লাইফ, তাদের কিন্তু জীবন খুব স্মুথ হয়। তার মধ্যেও মনে করুন কর্মজীবন যদি দশ ঘন্টা বারো ঘন্টা হয়, তাহলে আপনাকে কম্প্রোমাইজ ফ্যামিলি লাইফে করতে হবে, কিন্তু রেস্টিং টাইমটা আপনাকে চেষ্টা করতে হবে আট ঘন্টাই রাখার। সাত আট ঘন্টা is the ideal time. মোবাইলে বেশি অ্যাডিকশান করবেন না। বুক পকেটে অনেকের অভ্যেস আছে মোবাইল রাখা, আর মহিলাদের অভ্যেস আছে রাস্তায় হাতে মোবাইল নিয়ে চলা। এই দুটো অভ্যেস থেকে বিরত থাকুন। অনেক ভালো থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।